এরকম করি না জানিস তো চিনি। আর তোরা দেখ, কাল থেকে আমরা অতিষ্ঠ হয়ে যাচ্ছি, দুই বোন না দেখা করছিস।
এখন চাটছে দেখ,
সর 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 মামাম সর। জেরি, ওর চোখে লাগা আছে বাবা।
ও চোখে ব্যথা পেয়েছে বলে চোখের জায়গাটা চেটে দিল। ওই দেখ।
কি করে বলবো, সুমধুর সম্পর্ক, এক্ষুনি লেজ নড়ছে, এক্ষুনি। আয় দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ,
না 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 মা অমনি করে না মা। চলে এসো,
ওর কান আর ওর চোখ।
চলে এসো, ব্যাস ব্যাস ব্যাস, চলে এসো চলে এসো। তোমরা অনেক আদর করেছো বাবা রে।
ওই দেখো, জেরিও কম না। আর এই যে পাড়ার পল্টুদা,
এলো মিঠুনদা, আর এ হলো কি বলবো, হাম্বা হাম্বা গাম্মা গাম্মা।
ওই যে কোন দিক দিয়ে আসছে দেখছে, কোন দিক দিয়ে, এবার দেখো
মা মা দিদি ভাই দিদি ভাই
জেরি।
পড়ে যাবে, কাঠ তো স্লিপ কেটে পড়ে যেতে পারে। মামা এদিকে এসো, জেরি চলে এসো মা,
ও তোর এখন তোর কথা শুনবে না, শুঁকছে এখন।
এসো মা এসো এসো। অমনি করে না, তোমরা তো শুধু তুমি করছো।
মা এটা কি?
ওইটা চাটছে, মাথায় এইভাবে হাত দিয়ে দিল, দিয়ে চাটছে।
মানে ও বড় বুঝলি তো, তোরটা
হ্যাঁ চুপ কর।
বড়, আমারটা ছোট। ওই দেখ দেখ, বললে আমি এই আছি তো, আমি আমার মালিকের কাছে আছি তো। ওই দেখ, হুমা হুমা মুখে হাত দিয়ে দিয়েছে। না তোদের না একটু থাকা ভালো বুঝলি তো, পুজোর সময় গিয়ে কেউ বাড়িতে গিয়ে শান্তি পাবো না আমরা। আমার মেয়েটা তো পুরো একদম।
দেখ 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 দেখ, করে নড়ে যাচ্ছে ওটা। এত কুটকুটি বুড়ি।
মা ওরও পোকা হয়ে গেছে, না এটা পোকা হয়ে গেছে, চুরি করে না, পোকা হয়ে
এটা ও করতো, এটা ও করতো।
এই তুই চুপ কর।
গেছে।
মা, ও কালকে ডাক্তার দেখিয়ে এসছে, তুমিও দুদিন আগে। হ্যাঁ ব্যাস হয়ে গেল, এবার শুরু হয়ে গেল। এই যে মুনি এবার বেগতিক, মুনি এবার বেগতিক, মুনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন করছিস? হ্যাঁ কেন করছিস? হ্যাঁ কেন করছিস? কেন করছিস তুই?
আয় আয় আয়।